সামনে রাজ্যে প্রায় দু হাজারের উপর রেশন ডিলার রয়েছে রেশন শোপ রয়েছে প্রতিনিয়ত সেটা বাড়ছে কমছে না এবং আগরতলা পৌর নিগমের অধীন প্রায় দুশো আপনারা একটা কমন প্ল্যাটফর্ম যেটার মাধ্যমে আমাদেরও সুবিধা হবে কোন অনুষ্ঠানে উপস্থিত হতে বা আপনাদেরও সুবিধা হবে একদিন ইউনিফাইড প্ল্যাটফর্ম যদি আপনারা প্রদান করতে পারেন আমাদেরকে আগামী দিন আমাদের সমস্ত কিছু কন্ট্রোল করতে আলোচনা হয়েছে তারপর প্রস্তাব গেছে যে আমরা একটা মোটামুটি সিদ্ধান্ত নিয়েছি যে আগামী এগারো তারিখ আমাদের পৌরসভার অধীন যে কমিটি সেটা ঘোষণা করা হবে এবং রক্তদানের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানের সূচনা আমরা করব সেটা সাত তারিখে আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আজকে আপনারা জানেন যে ছুটির দিন সানডে অনেক কাজ থাকে আমাদের সরকারি আবাসে গিয়ে দেখবেন এখনো পনেরো কুড়ি জন মানুষকে আমি বসিয়ে রেখে এসেছি যে আপনারা বসুন আধা ঘন্টা চল্লিশ মিনিট আমি একটা ব্লাড ডোনেশন থেকে আসছি মেয়র সাহেবেরও অনেক কাজ থাকে উনি অনেক অনুষ্ঠানে উপস্থিত হন কিন্তু তারপরেও রক্তদান যেখানে আমরা আমন্ত্রিত হই উপস্থিত থাকার জন্য যদি দশজন ডোনারে রক্তদান করেন আমরা কিন্তু উপস্থিত থাকার জন্য চেষ্টা করি এবং উপস্থিত থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও বরাবর বলে দশজন যদি রক্ত দান করে সেখানে উপস্থিত থাকতে হবে এবং আমাদের দল আমাদের সরকার আমরা সেই দিশায় আমরা কাজ করছি কারণ রক্ত দান তার বিজ্ঞানীরা বের করতে পারেনি অনেক আপনার চেষ্টা হয়েছে সায়েন্টিস্টরা ইঞ্জেকশনের মাধ্যমে ওষুধের মাধ্যমে অন্য উপায়ে কিভাবে রক্তের বিকল্প তৈরি করা যায় এভাবে ডাইরেক্ট ট্রান্সফিউশন না করে অন্য উপায়ে কি করে রক্তের বিকল্প হিসাবে দাঁড় করানো যায় অনেক চেষ্টা হয়েছে কিন্তু এখন পর্যন্ত কিন্তু বিজ্ঞানীরা ফেলিউর হয়েছে সফলতা পাননি আপনি আমাকে দেবেন আমি আপনাকে দেব আপনার থেকে আমার আমার থেকে আপনার এইভাবেই আমাদের স্বামীজির যে কথা স্বামীজির যে বাণী টু গড জীবের প্রেম করে যে জন সেই জন সে বিছে ঈশ্বর আপনার থেকে আমার আমার থেকে আপনার দিয়েই আমার মানব ধর্ম পালন করতে হবে এবং সেই জিনিসটাই আমরা করার জন্য বারবার দশ জন হোক পনেরো জন হোক কুড়ি জন হোক রক্ত যখন আমরা সেখানে উপস্থিত হই এবং রক্তদাতাদের উৎসাহ এখানে যারা রক্ত দান করছে অনেককে জিজ্ঞাসা করলাম যে রক্তের গ্রুপ কি কেউ বলছে নেগেটিভ কেউ বলছে পজিটিভ অনেককে জিজ্ঞাসা করা হলো যে কতবার দেওয়া হয়েছে কে বলছে পাঁচবার দিয়েছি কে বলছে সাত বার দিয়েছি কে 10 12 দিয়ে থাকি কে 44 বার 50 বার রক্ত দিয়েছে যে কোন সুস্থ মানুষ 18 থেকে 60 65 বছরের মধ্যে তিন মাস অন্তর অন্তর রক্ত দান করতে পারে এবং রক্ত দানে আমাদের মধ্যে একটা নেগেটিভ একটা চিন্তাধারা অনেকের মধ্যে কাজ করে যে আমি রক্তদান করবো আমার যদি শারীরিক কোনো সমস্যা হয় এটা ভয়ের ব্যাপার আতঙ্কের ব্যাপার কোভিড মহামারীর সময় আমরা দেখেছি যে মানুষ যে সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করতে হতো আমাদেরকে সামাজিক যে দূরত্ব তাতে মানুষ একত্রিত হতো না তো স্বাভাবিকভাবে রক্তদানের মতো যে অনুষ্ঠানগুলো সেগুলোতে বাধাপ্রাপ্ত হয়ে